Hi everyone, Twins Point চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। সকলকে গুড মর্নিং। এখন দেখো নটা পনেরো বাজে, আর এরা কিভাবে শুয়ে আছে দেখো। সারা রাত জেগেছে। ছোটোর <clears throat> জানি না কী হয়েছিল, চোখটা বারবার হাত দিচ্ছিল, মনে হয় ঠান্ডা লেগে গেছে, সেই জন্য। এ বাবা দেখো মশাই কামড়াচ্ছে, দেখো দুজনে শোয়ার স্টাইল একই রকম। এই সকালবেলায় শুয়েছে ছটা সাতটার দিকে, তাহলে তো এত দেরি পর্যন্ত ঘুমাবেই বলো। চলো তোমরা ভ্লগটা কন্টিনিউ দেখতে থাকো, ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। চলো, এই ওঠ রে, বড় ছোট কই রে, ওঠ, উঠো উঠো, মশাই কামড়াচ্ছে, উঠো। বালিশে মাথা দিয়ে চলো চলো ওঠো। এক্ষুনি মশারিটা খুললাম, আর মশা দেখো আমাদের বাড়িতে একটু বেশি মশা, চারিপাশে বাঁশ দিয়ে বাঁশ গাছ দিয়ে ঘেরা না, সেই জন্যে। চলো চলো উঠো উঠো উঠো, বড় রে ওঠ ওঠ ওঠ, ওঠো ওঠো ওঠ রে। যতই কাঁথা ঢাকা দিই ঠান্ডা লাগলে তুলে ফেলে দেবে, দেখেছ জড়ো করে রেখে দিয়েছে। খাবার খেয়ে দিয়ে দেখো গ্লাস আর চামচ নিয়ে বসেছে। এই যে এই গ্লাসগুলো দেখো, এই গ্লাসটা কি সুন্দর তাই না? এই গ্লাসটা ওর বাবা এনেছে ওদের জন্য, দুজনকার দুটো। আর দেখো কিভাবে গ্লাসে জল নিয়ে আর চামচে করে করে খাচ্ছে দেখো। আবার লড়াই হচ্ছে, লড়াই, চামচের লড়াই। আর ওলের তরকারি হবে দেখো, হাইব্রিড ওল। এই ওলের যদি বড়া করা হয় তাহলেও কিন্তু খুব ভালো লাগে খেতে। চলো দেখো আবার মনে হয় ঝগড়া লেগে গেছে। কি হয়েছে দেখো, কোনটায় খাবে, কোনটায় কোনটায়? ওই গ্লাসটা, ওইটা দিলাম তো। এবার ওইটা খাওয়া হবে না, এবার এটাই খাবে দেখো। নে তাহলে কোনটা, এইটা এইটা না।
হয়েছে, দাও গ্লাসটা দাও আমাকে। মানে ওলটা আগে থেকে সেদ্ধ করে নিয়েছি নুন আর হলুদ দিয়ে। আজ একটু কিন্তু রান্নাগুলো সব একটু নিরামিষ হবে, আজকে পুজো আছে, মা তো অন্য কিছু খাবে, রুটি, আর বাবাকে আজকে ডেকেছি, সেই জন্যে নিরামিষ রান্না সব কটা হচ্ছে। চলো করে নেওয়া যাক। জিরে ফোড়ন একটু দিয়ে দিলাম, আদা দিয়ে রান্না হবে শুধু। আর যেহেতু নিরামিষ রান্না সেহেতু আদা আর জিরে ফোড়ন আর টমেটো দিয়ে, জিরে হলুদ ধনের পেস্ট দিয়ে আর ওটা ওলটা আমি রান্না করে নেবো আর কি। আর দেখো এদিকে রান্না করতে এসেছি, আর এদেরকে দেখো কীভাবে ঘোরাঘুরি করছে। দেখো যে কোনো জিনিস শুধু নাড়ছে। চলো এখান থেকে চলো, তেল ছিটকে যাবে। এই দেখো খালি বদমাইশি, খালি বদমাইশি। এখানে আমি পেস্ট করে নিয়েছি জিরে হলুদ আর ধনে। এটা যেহেতু হাইব্রিড ওল, গলায় লাগবে না, কুকুরাও খেতে পারবে। এবার এই পেস্টটা দিয়ে দেবো। মশলাটা একটু ভালোভাবে কষে গেলে আর ওলটা দিয়ে ফুটে গেলে নামিয়ে নেব। এই দেখো ভালো মতন কষা হয়ে গেছে। কি করছিস রে?
তুমি কি খাচ্ছ? আমাকে একটু দাও, আমাকে একটু দাও। ওই কি খাচ্ছ তুমি? দাও আমাকে একটু। না আমাকে দাও। কি দেখবে? হ্যাঁ কি দেখবে? আমাকে একটু দাও, একটু দাও, দাও, দাও।
ডাকি উড়ে গেল।
এখন রাত্রি এগারোটা বাজে, আর ওদেরকে মা বাড়ি থেকে নিয়ে যাচ্ছি বাড়ি, খাইয়ে নিয়েছি। এবার গিয়ে আবার ঘুম পাড়াতে হবে। চলো দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো।